হাওর জঙ্গল মহিষের সিং, এই তিনে হচ্ছে ময়মনসিংহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের গন্তব্য হচ্ছে ভারত বাংলাদেশের সীমান্ত মধ্যবর্তী মেঘালয় রাজ্যের চন্দ্রডিঙ্গা পাহাড়ে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কলমাকান্দার সিএনজি স্টেশনে। এখান থেকে আমরা পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দেব। সেই পাঁচগাঁওয়ে রয়েছে চন্দ্রডিঙ্গা পাহাড়। চলেন সবাই মিলে আমরা আজকে চন্দ্রডিঙ্গা পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করি। আস্তে আস্তে, এই মানুষগুলো যে কাজ করতেছে এটি তো বাংলাদেশি, আর এই পুরা পাহাড়টা ইন্ডিয়াতে পড়ছে না?
পুরা পাহাড়টা ইন্ডিয়া বল। এই ঝর্ণা
ঝর্ণাটা কই?
এদিক দিয়ে পুরোটাই ঝর্ণা, ঠিক আছে?
ওই যে ঝর্ণাটা না?
হ্যাঁ, এটা পুরোটাই ঝর্ণা। আর ইয়ে হইলো সামনে।
এই ঝর্ণা দেখলে এই আসতে হবে না।
হ্যাঁ, ঝর্ণা এখানে আসছে।
অবশেষে আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ে এসে উপস্থিত হলাম। আমার পিছনে সেই কাঙ্ক্ষিত চন্দ্রডিঙ্গা পাহাড়, এটা পড়ছে ভারতের মেঘালয় রাজ্যে। আমরা বর্তমানে কলমাকান্দার যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সীমান্ত এলাকা আছে তার মধ্যে অবস্থান করতেছি। এটাই হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, আর আমার পেছনে সেই চন্দ্রডিঙ্গা পাহাড়। চলেন আজকে আমরা এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের সৌন্দর্য আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
সবাই, তোমার নাম কি?
আশাদ।
হ্যাঁ, আশা।
আশাদ।
তুমি আজকে আমাদের সাথে থাকো, আমাদেরকে এই পাহাড়টা ঘুরাই দেখাও। হ্যাঁ চলো।
উঠবে
পাহাড়ের যে মূল আকর্ষণ সেটা হচ্ছে এই ঝর্ণাটা। এই ঝর্ণাটার কাছাকাছি আমরা খুব কাছাকাছি চলে আসি। এখন চলেন আমরা এই ঝর্ণার দিকে যাই।
কথা কয়ে যা, তুই কথা কয়ে কয়ে যা।
এখানকার আমরা কিন্তু বর্তমানে যে জায়গায় অবস্থান করতেছি, এই জায়গায় কিন্তু ঝর্ণা হচ্ছে না, এখানে কিন্তু ইন্ডিয়ার মতো মানে ধরতো কেমন ক্যামেরা তোমার দেওয়া যাবো না, তুমি ওইদিক ঘুরবা, তোমার স্টিকার মারবো মুখে, সমস্যা নাই। আসো, আরে তোমার দেখা যাবে না। আমি এরকম একটা সুন্দর ঝর্ণা করে আমি দিতে পারলাম না, এটা হইলো।
ঠান্ডা লাগলো বুঝতে করা আমি আগে আগে তুই করবে পরে আমি করা ভিডিও। হ্যাঁ গুড বয়। হলো প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ঝর্ণা। এই এলাকার কৃতি সন্তান কি সুন্দর ঝর্ণার মধ্যে দেখেন লাভ করতেছে। তো আপনারা দেখেন, যদি কেউ দেখতে আসতে চান তাহলে মেঘালয় এই ইন্ডিয়ার পাশে আমরা চলে আসছি। এই কমলাকান্দ থেকে আসতে হয়। তো আমরা এখানে এখন গোসল করব। এবং এই যে আমার সহপাঠী মোহাম্মদ মাহবুব আলম সোহাগ, সে দেখেন এই যে সব কিছু খুলতেছে, হ্যাঁ সব কিছু খুলতেছে এখানে গোসল দেওয়ার জন্য। এই যে আমাদের এলাকার পাশে ছোট ভাই, উনিও সেও আমাদেরকে কি সবচেয়ে বেশি করতে উনি আমাদেরকে দেখাচ্ছে যে কোথায় কি হচ্ছে, সেজন্য ওনাকে আমরা সব ধন্যবাদ জানাই। এবং আমরাও তার মাধ্যমে এখানে এসে পৌঁছতে পারছি, সেজন্য আমরা উপকৃত হতে পারছি। এবং এত সুন্দর একটা ঝর্ণা যা আমরা আগে কখনো এরকমভাবে কাছাকাছি পাই নাই, পাওয়ার পরে যে এখানে ভিজবো না বা গোসল করবো না সেটা কি কখনো হয়? তো সুপ্রিয় দর্শক, আপনারাও যদি আসতে চান তাহলে এখানে এসে গোসল করতে পারবেন। তবে আমাদের যা মনে হচ্ছে এটা আমরা ইন্ডিয়ার কাছে এসে চলে আসছি এবং এটা খুব একটা গহীনে, অনেক ভিতরে আসতে হয় এবং এখানে আসার জন্য কোনো রাস্তা নাই ভালো, এবং পায়ে হেঁটে আসতে হয়, গাড়ির কোনো রাস্তা নাই। হ্যালো গাইস, এই দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউবার মোহাম্মদ মাহবুব আলম সোহাগ,
না না না, এটা এত চাইলে তো না, আমি হেরে যাই কিন্তু মানুষ।
সে এখন দেখেন ঝর্ণাতে মনের খুশিতে এসে ঝর্ণার মধ্যে যাচ্ছে এবং সেখানে যে গোসল করবে। এটা হলো ঝর্ণাটা হলো মেঘালয়, মেঘালয় ঝর্ণা। ছোট ভাই যাবো? যাও। না না গান নাই, গান নাই, তুই যাম। দেখেন ভয় ভাই কেমনে শালা আবার মানে ভিডিও করতে আসছে। এই যাচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাচ্ছেন মেঘালয় ঝর্ণা কি স্পিড, কি স্রোত হচ্ছে এবং এই স্রোতের পানি আমাদের বাংলাদেশে যাচ্ছে। সেখানে পানি কি স্বচ্ছ এবং টলমল, সমস্যা নাই। এই দেখেন, এই গঙ্গা জলে স্নান করলি নাকি ভাই? ভাই এখানে স্নান করে কি খুব ভালো লাগছে? শালি আল্লাহ পানি যাচ্ছে দেখেন, শালিকে যে গোসল করতে পানি চাই সেভাবে পানি যাচ্ছে আমাদের ইউটিউবার মোহাম্মদ সোহাগ। ওই দেখেন, দেখা যাচ্ছে। সামনে আসেন না কেন? সামনে আয়।
চল আরো আইবি, আরো আইবি ভিডিও করতে মেঘের দিন বাইরে কোনো দিন আরো বাইরেবি।
জীবনেও না, কানা ধরছি, আর জীবনও না।